আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা Whatsapp account create করবেন আনলিমিটেড। তো আপনারা কোনো রকম স্কিপ করবেন না, সম্পূর্ণই এই ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা Whatsapp account unlimited create করতে পারবেন। আর অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেকদিন নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো সর্বপ্রথম আপনারা অবশ্যই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে টাইম জোনটা সেট করে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা কানাডিয়ান টাইম জোনটা দিবেন, আপনার মন্ট্রিয়াল টাইম জোন যেটা আছে সেটা দিবেন। দেওয়ার পর তারপর আপনারা এখানে সার্চ করবেন এক কথায় মন্ট্রিলা, তারপর সেটা আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসবেন, তারপর আপনারা অবশ্যই একটা আইপি কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি একটা আইপি কানেক্ট করে নিব। দেখুন আমি কিন্তু একটা আইপি অলরেডি এখানে দেওয়া আছে, এটা আমি কানেক্ট করে নিব। তো আইপিটা কানেক্ট হয়ে যাচ্ছে, একটু অপেক্ষা করুন, ওয়েটিং দেখাচ্ছে। তো আমাদের কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখন আমরা সরাসরি এখান থেকে একটা জিমেইল নিব। জিমেইল নিয়ে আমরা সরাসরি চলে যাব আমাদের অ্যাপটাতে, সেকেন্ড লাইন অ্যাপটাতে। এখান থেকে আমরা সরাসরি সাইন আপে ক্লিক করবো। এখানে আমরা মেইলটা দিয়ে দিব, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিব। আর অবশ্যই আপনার এটা কিন্তু আপনার ওল্ড ভার্সন লাগবে, ঠিক আছে। আর এটার লিঙ্ক আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আর টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা পেয়ে যাবেন, টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা don't use লোকেশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখেন আমরা কিন্তু এখানে একটা এরিয়া কোড দিব। দেখেন একটা এরিয়া কোড দিয়ে দিলাম, একটা এরিয়া কোড দিয়ে দিচ্ছি, কানাডিয়ান একটা এরিয়া কোড দিলাম। তো এখান থেকে আপনারা আই এগ্রিতে ক্লিক করবেন। দেখুন আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে আমরা যে কোনো একটা নাম্বার নিব, নাম্বার নিয়ে ট্রাই করবো যে আসলে হয় কিনা, ঠিক আছে। কারণ আপনারা অবশ্যই এরিয়া কোডগুলো চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। এক এরিয়া কোড না হলে অন্য একটা এরিয়া কোড নেবেন, তা না হলে কিন্তু আপনারা মানে নাম্বার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না, ঠিক আছে। অবশ্যই আপনারা এরিয়া কোডগুলো চেঞ্জ করে নেবেন। দেখুন আমি একটা করে এরিয়া কোড চেঞ্জ করে নিচ্ছি। আমার প্রথমটা শেষ, এখন দ্বিতীয়টা নিচ্ছি। আশা করি দ্বিতীয়টা, হ্যাঁ দ্বিতীয়টা কিন্তু নিয়ে নিছে। এখন আমরা এটা এক কথায় আমরা এই যেখানে আপনারা সেল দিবেন, ঠিক আছে, ওইখানে আপনারা চেক করে নেবেন যে এটাতে আসলে কি নেওয়া হয়েছে নাকি নেওয়া হয় না, এরকম একটা বিষয়, এটা আপনারা চেক করে নেবেন। তো আমি চেক করে নিচ্ছি। তো দেখুন এটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আমরা এই নাম্বারটা যদি নেই, নেওয়ার পর দেখুন আমাদের কিন্তু এই নাম্বারটা নেওয়া হয়ে যাচ্ছে। সেট আপে ক্লিক করলাম আমরা, তারপর আমরা অবশ্যই অ্যালাউতে ক্লিক করে দিব। অ্যালাউতে ক্লিক করার পর দেখুন আমাদের কিন্তু নাম্বারটা এখানে চলে আসছে। এখন যদি আমরা Whatsapp এ যদি আমরা মেসেজ দিই, আমরা দেখব যে আসলে কোনো সমস্যা হয় কিনা। যদি সমস্যা হয় তাহলে আমরা আবার অবশ্যই আমরা এরিয়া কোড চেঞ্জ করব, ঠিক আছে। তো দেখুন আমাদের কিন্তু এরিয়া কোডটা আবার চেঞ্জ করতে হবে, এরকম একটা বিষয় বলতেছে। আর অবশ্যই একটা কথা, আমরা এখান থেকে আবার নাম্বারটা একটু চেঞ্জ করে নিব। এখান থেকে নাম্বার কিন্তু চেঞ্জ করা যায়, আপনারা অবশ্যই জানেন। তো দেখেন আর একটা কথা, যারা আপনার এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। কারণ প্রত্যেকদিন নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে। আপনার আরও আপনার ভালো ভালো ভিডিও আছে, অবশ্যই সমস্যা নেই। আপনার কীভাবে আপনারা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন আনলিমিটেড, তারপর আপনার কীভাবে আরও আপডেট মেথড পাবেন Whatsapp এর, আনলিমিটেড জিমেইলে, ঠিক আছে, সব পেয়ে যাবেন, সমস্যা নেই। তো দেখুন আমি কিন্তু আরেকটা এরিয়া কোড নিয়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনার আপডেট দেওয়া থাকে। তারপর আপনার এই ধরেন আপনার সেকেন্ড লাইন অ্যাপটা যদি নিতে চান তাহলে টেলিগ্রাম চ্যানেলে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আরেকটা এরিয়া কোড নিয়ে নিলাম, তো এটাও কিন্তু আপনার নিয়ে নিছে, ঠিক আছে। তো আমাদের যদি একটু প্রবলেম হয় এটা দেখি, দেখেন একটু এটা আমরা দেখি এই নাম্বারটা আসলে কি আগে নেওয়া আছে কি না। তো আমরা দেখেন এই নাম্বারটা দিয়ে কিন্তু আগে নিয়ে নিছে, তো আমাদের কিন্তু আরও এরিয়া কোড অথবা অন্য একটা নাম্বার কিন্তু আমাদের চেক করে নিতে হবে, এরকম করে আমাদের কাজ করতে হবে। সেক্ষেত্রে একটু টাইম দেওয়া লাগবে। তো যেই এরিয়া কোড আপনার দেখা যাচ্ছে যে মোটামুটি আপনার যদি একটা ভালো একটা এরিয়া কোড পান, সেই এরিয়া কোড দিয়ে কিন্তু আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন। তো আজকের ভিডিওটা হলো শুধুমাত্র যারা আপনার সেকেন্ড লাইন অ্যাপটি আর কি ক্রিয়েট করতে পারতেছেন, আপনার সাইন আপ হচ্ছে না, বিভিন্ন প্রবলেম দেখাচ্ছে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর অবশ্যই আপনার মতামত জানাবেন। আপনাদের কমেন্ট যদি ভালো হয় তাহলে দেখা যাচ্ছে যে আমার ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তো আপনারা দেখেন আমরা এরিয়া কোড কিন্তু আরেকটা নিচ্ছি, আরেকটা এরিয়া কোড নিচ্ছি। আমরা একটু অপেক্ষা করি, দেখি এই এরিয়া কোড দিয়ে দেখেন আমাদের দেখাচ্ছে প্রবলেমটা, কারণ আমাদের আরেকটা অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করা লাগবে। এক অ্যাকাউন্টে আমরা যদি বারবার ট্রাই করি তাহলে ঝামেলা হয়ে যায়। আমি কিন্তু আপনাদের কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণটাই দেখাচ্ছি, ঠিক আছে। আপনারাও কী করবেন, মানে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। আপনারা ট্রাই করবেন যে যেই এরিয়া কোডটা দিয়ে আপনার কাজ হচ্ছে সেই এরিয়া কোড নিয়ে আপনারা ট্রাই করবেন, কথাটা বুঝতে পারছেন? আর আগামী পর্বে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মানে আনলিমিটেড জিমেলটা নিতে পারবেন, তৈরি করতে পারবেন, সেই ভিডিওটা আমি দেখাবো। তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপডেট অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন। তো দেখুন আমি কিন্তু আরেকটা এরিয়া কোড নিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে আমার মানে নাম্বারটার প্রবলেম হইতেছে, দেখুন, কারণ অ্যাকাউন্ট শেষ।